হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি ফেসবুক পেজ খোলা যায়। ফেসবুক পেজ খোলার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার না টেনে। সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ফেসবুক, সার্চ করবেন ফেসবুক অ্যাপ এবং এখানে ক্লিক করবেন। ক্লিক করে ফেসবুক অ্যাপটি আপডেট করে নেবেন। এরপর আপনার ফোনের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে এই যে এখানে তিনটা ডট বা থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করবেন, এখানে সি মোর এই অপশনে ক্লিক করবেন। এখানে যে পেজ এই অপশনে ক্লিক করবেন। এইখানে এবং ক্রিয়েট এই অপশনের উপর ক্লিক করবেন। তারপরে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। এখানে আপনার আপনার ফেসবুক পেজে যে নাম দিতে চাচ্ছেন এখানে সেই নামটি টাইপ করবেন। আমি আমার ফেসবুক পেজের নাম বাংলা নিউজ দিতে চাচ্ছি, তাই আমি এখানে বাংলা নিউজ দিয়ে দেখাচ্ছি। তারপরে নেক্সট এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটা ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন ধরনের ভিডিও ছাড়তে চাচ্ছেন সেখানে ছাড়তে চাচ্ছেন সেই ধরনের একটা ক্যাটাগরি দিয়ে দেবেন। যদি আপনি নিউজ চ্যানেল হয় অবশ্যই এখানে মিডিয়া নিউজ এগুলো সিলেক্ট করে দেবেন। তারপরে ক্রিয়েট এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে যদি আপনি ভিডিও ছাড়তে চান তাহলে এখানে এই create content and connect with fans এই অপশনের উপর ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ এই অপশনের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ফেসবুকের একটা ফটো দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এইটা, একটা ফটো দিয়ে দেবেন আপনার ফেসবুকের প্রোফাইলে। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন।
তারপরে এখানে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন, এখানে ডান অপশনে ক্লিক করবেন। দেখেন আমার ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। এ দেখেন বাংলা নিউজ পেজ খোলা হয়ে গেছে। এখন আমি এই পেজের মাধ্যমে ভিডিও ছেড়ে ইনকাম বা মনিটাইজ পেতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।